নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওর টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা ভালো করে দেখবেন, কোনো পয়েন্ট যাতে মিস না হয়, তাই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখুন। বন্ধুরা, আপনারা ব্যাংকে যান, টাকা তোলেন চেক দিয়ে, আমি বলেছিলাম আগের ভিডিওতে, আগের ভিডিওটি না দেখে থাকলে দেখে আসুন। ব্যাংকে টাকা তুলতে যাওয়া, কাউকে চেক ইস্যু করা, কারোর কাছ থেকে ইস্যু চেক নেওয়া, কি কি জিনিস খেয়াল রাখা উচিত, এই জিনিসগুলোই আমি বন্ধুরা আপনাদেরকে আজকে জানাবো। চলুন ভিডিওটি পুরোটি দেখুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন।
বন্ধুরা, এটি হলো self cheque. সেলফ মানে আপনি বা আপনার সঙ্গে আপনার যে জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার আছে উনি, আপনারা দুজন হচ্ছেন সেলফ। আপনি ব্যাংকে যান, চেকে সেলফ লিখুন, কত টাকা তুলবেন লিখুন, সই করুন, ডেট লিখুন এবং টাকা উইথড্রল করুন। এটি সবথেকে সেফ চেক। মনে করুন আমি মিস্টার সালমান খানের নামে একটি চেক কেটেছি, তো মিস্টার সালমান খানই এই চেকটা দিয়ে টাকা তুলতে পারবেন। উনি ব্যাংকে যাবেন এবং ব্যাংক একমাত্র ওনাকেই এই টাকাটি দেবেন, অন্য কেউ গেলে কিন্তু এই টাকা তুলতে পারবেন না। অনলি মিস্টার সালমান খান গেলে উনি টাকাটি তুলতে পারবেন। হতে পারে ব্যাংক ওনার কাছ থেকে একটি আইডি প্রুফ চান যে আপনার নাম সালমান খান কিনা বা কোনো প্রুফ আছে কিনা, যদি উনি দেন, বা ব্যাংক নাও চাইতে পারে। সুতরাং এটি order cheque, এটি আমি মিস্টার সালমান খানকে দিয়েছি, একমাত্র উনি টাকাটি। বন্ধুরা, আমাদের নেক্সট চেকটি হলো account pay cheque. ভালো করে দেখুন, এই কোনায় লেখা আছে account pay cheque. আমি লিখেছি, আমি এই চেকটি দিয়েছি মিস্টার সালমান খানকে। তো এই টাকাটি মিস্টার সালমান খানের অ্যাকাউন্টেই উনি জমা করতে পারবেন, এই টাকাটি উনি ক্যাশ তুলতে পারবেন না। ওনাকে আগে এই চেকটি একটি ফর্মের সাথে ভরে এই চেকের ডিটেলস দিয়ে নিজের অ্যাকাউন্টে নিতে হবে। সেটা যে কোনো ব্রাঞ্চে হতে পারে, যে কোনো ব্যাংকের শাখায় হতে পারে। সেখানে গিয়ে উনি আগে এই চেকটি জমা করবেন, ওনার অ্যাকাউন্টে টাকাটি নেবেন, তারপরেই কিন্তু উনি টাকাটি নিজের অ্যাকাউন্ট থেকে তুলতে পারবেন। এখানেও দেখুন ছোট্ট করে দুটো ক্রস করে দেওয়া আছে, এর মানেও কিন্তু account pay cheque. অনেকে ভুল করেন, ভাবেন যে এখানে ক্রস করলেই বোধহয়, এখানে ক্রস করলেই বোধহয় account pay cheque হয়, কিন্তু না, এখানেও যদি কেউ দুটো ক্রস করে দেয় সেটাও কিন্তু অ্যাকাউন্ট পে চেকই হয়। আপনি দেখুন এখানে লেখা আছে bearer cheque, bearer cheque, এখানেও দেখুন bearer cheque লেখা আছে। bearer cheque কিন্তু সব থেকে ডেঞ্জারাস চেক। কেন ডেঞ্জারাস আপনি দেখুন, এখানে কি লেখা আছে, সেলফ। সেলফ মানে আমি নিজে, কিন্তু তার সাথে লেখা আছে অর বিয়ারার। এখানে আমি সই করেছি, আমি গিয়ে টাকাটি তুলতে চাই, কিন্তু মনে করুন এই চেকটি আমার হাত থেকে রাস্তায় পড়ে গেল, বা কেউ এই চেকটি আমার থেকে চুরি করে নিল, বা মনে করুন কোনোভাবে হারিয়ে গেছে চেকটা, কিন্তু যেহেতু এখানে বিয়ারার লেখা আছে সেহেতু ব্যাংক কিন্তু ভাববে যে আপনার শরীর খারাপ, আপনি টাকাটি তুলতে যেতে পারেননি, তাই ভুল করে সেলফ লেখার পরেও আপনি ভেবেছেন যে ঠিক আছে আমি যেতে পারছি না, আমি আমার ছেলেকে পাঠিয়ে দিই বা আমার আত্মীয়কে পাঠিয়ে দিই, সে বিয়ারার হিসেবে যাবেন এবং টাকা তুলে নিয়ে চলে আসবেন। কিন্তু বন্ধুরা একবার ভালো করে ভাবুন, যদি আপনার এই চেকটি হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনি কি করবেন? যে পাবে সে কিন্তু গিয়ে টাকাটি তুলে নেবে। সুতরাং আপনার কি করা উচিত? আপনি সাথে সাথে ব্যাংকে বা কাস্টমার কেয়ারে ফোন করে স্টপ পেমেন্ট করান, স্টপ your payment. কি করবেন? কাস্টমার কেয়ারে ফোন করে এই চেকের ডিটেলসটি দেবেন, দিয়ে বলবেন আমার এই চেকটি হারিয়ে গেছে বা কেউ চুরি করে নিয়েছে, এই চেকটিকে আপনারা স্টপ পেমেন্ট করে দিন, যাতে এই চেকটি দিয়ে অন্য কেউ টাকা না তুলতে পারে। এটিও কিন্তু একটি bearer cheque. মনে করুন আমি মিস্টার সালমান খানকে এই চেকটি ইস্যু করেছি, এবার কোনো কারণে মিস্টার সালমান খান ব্যাংকে যেতে পারছেন না, সুতরাং তিনি কি করলেন, তার একজন কর্মীকে, মিস্টার সালমান খান অনেক বড় মানুষ, তার একজন কর্মীকে বললেন যাও এই চেকটা নিয়ে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসো, ব্যাংক কিন্তু টাকা দিয়ে দেবে। কেন দিয়ে দেবে? আমি সিগনেচার করেছি, আমি মিস্টার সালমান খানকে দিয়েছি, সাথে আমি বিয়ারার শব্দটা কিন্তু কাটিনি, সুতরাং যার কাছে এই চেকটি আছে সেই বিয়ারার। উনি বললেন যে মিস্টার সালমান খান আসতে পারেননি, আপনি আমাকে টাকাটি দিয়ে দিন, ব্যাংক কিন্তু তাকে টাকাটা দিয়ে দেবে। বা মিস্টার সালমান খানের থেকে যদি চেকটা হারিয়েও গিয়ে থাকে তাহলেও কিন্তু যে পাবে, মিস্টার সালমান খান এত বড় মানুষ, ওনার কাছে 25,000 টাকা কোনো ব্যাপারই নয়, কিন্তু একটি পাবেন, সে কিন্তু টাকা তুলে নেবেন। সুতরাং bearer cheque খুব ডেঞ্জারাস চেক। বন্ধুরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি যদি কখনো কাউকে কোনো চেক ইস্যু করেন তাহলে চেষ্টা করুন এই যে বিয়ারার শব্দটি এটাকে কেটে দিন, একটি সিঙ্গেল লাইনে বিয়ারার শব্দটি কেটে দিন, তাহলে আপনি যাকে চেকটি ইস্যু করছেন সে যেই হোক না কেন, আপনার রিলেটিভ হোক, আপনার কর্মী হোক, যেই হোক না কেন, আপনি যাকেই দেন না কেন, উনি গিয়ে কিন্তু একমাত্র চেকে টাকা তুলতে পারবেন, আর কেউ টাকা তুলতে পারবেন না। bearer cheque সবথেকে ডেঞ্জারাস চেক। সুতরাং বন্ধুরা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আশা করি সমস্ত চেকের ব্যাপারে আপনারা জানতে পারলেন।
বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগলো আজকের টপিকটি। যদি আপনারা এই টপিক থেকে কিছু শিখে থাকেন তাহলে প্লিজ আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কন্টেন্টটাকে ভালো লাগলে লাইক করুন, আপনি যদি মনে হয় কারোর সঙ্গে শেয়ার করবেন তাতে ওনার কাজে আসবে তাহলে শেয়ার করুন। আর যদি মনে হয় কোনো প্রশ্ন মনে আসছে তাহলে কমেন্টে জানান, আমি উত্তর করে দেবো। ওকে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।